আমাকে স্কুল থেকে একটা জায়গায় নিয়ে যাচ্ছে।
যুদ্ধের প্লেন, এর নাম T U one forty two M, পুরো নাম টুপো।
Good morning everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। ঠান্ডা তো বেশ জমিয়ে পড়ছে। আজকে ডিসেম্বরের ছ তারিখ, আর একটু দেরি করেই উঠেছি, মুখ টুক পুরো টানছে। মানে আমার এমনি অয়েলি স্কিন, বাট শীতকাল আসলে একদম স্কিনের একদম মানে সব অয়েল কোথায় চলে যায়। তো যাই হোক, আজকে ভ্লগটা করার অবশ্যই একটা কারণ আছে। আজকে হচ্ছে যাব আদু স্কুল থেকে একটা এডুকেশনাল ট্যুরে, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে রাখতে চাই, অ্যান্ড তার সাথে এই মেমোরিটাকে আমি ইউটিউবে ধরেও রাখতে চাই। তো চলো ভ্লগটা এখন থেকে শুরু করছি। এখন মোটামুটি পৌনে নটা মতো বাজে, আর আমি একটু ম্যাগি বানাবো, কারণ টিফিন নিয়ে যেতে হবে। তো ম্যাগিটা বানাচ্ছি এখন, তারপরে স্নান টান করবো, খাওয়া দাওয়া করে বেরাবো। মোটামুটি সাড়ে দশটার মধ্যে বাসের জায়গায় পৌঁছাতে হবে, এগারোটা নাগাদ বাস ছাড়বে। তো চলো ভ্লগটা শুরু করছি।
নানা খেয়েনি,
হুম বল,
খাচ্ছি তো, খেয়ে নিয়েছি। আজকে আমাকে স্কুলে স্কুল থেকে একটা জায়গায় নিয়ে যাচ্ছে।
হাতটা সরা এখানে, দাঁড়া।
আজকে আজকে আমাকে স্কুল থেকে একটা জায়গায় নিয়ে যাচ্ছে।
হুম, সেখানে কে কে যাবে?
আমি বলবো না, এমনি
কেন? স্কুল থেকে কোথায় নিয়ে যাচ্ছে বল? স্কুল থেকে কোথায় নিয়ে যাচ্ছে বল?
বলতে পারছি না।
বল aircraft museum.
Aircraft museum
হুম, তুই দেরি করে দিয়েছিস।
আমি দেরি করে দিয়েছি।
হ্যাঁ, কটায় বাস ছাড়বে?
ইলেভেন
হ্যাঁ, এখন কটা বাজে?
টেন ফোর সিক্স
হুম, কার জন্য দেরি হয়েছে?
আমার জন্য
হ্যাঁ, এবার বাস চলে গেলে কি করব?
দৌড়লে দৌড়লে পালাতে হবে।
হুম, তাহলে কি হবে বল? যদি বাস আমাদের না নিয়ে যায় তাহলে কি হবে বলতো? হ্যাঁ, তোর জন্য তো আমি ঠিক মতো রেডিও হতে পারি না। তোকে রেডি করিয়ে তুই কি খেয়েছিস সেটা বল।
আমি ভাত আর মাছ আর ঝোল। আমাকে একটু লিপস্টিক পরিয়ে দাও।
কেউ লিপস্টিক পরে? ম্যাম বকা দেবে কিন্তু, আমি বারবার বলে দিচ্ছি।
কি করে
ম্যাম দেখবে যে ঈশান লিপস্টিক পরে এসেছে, বকা দেবে কিন্তু।
মুছে দেব, লা সিঁড়িতে নামতে নামতে মুছে দেবো।
সিঁড়িতে নামতে নামতে তুই মুছে দিবি, তাহলে পরে কি লাভ?
হ্যাঁ,
সর সর সর, আমি দিচ্ছি, সর নে। বোরোলিন লাগাতে হতো ঠোঁটে তোর। না কাজল খুঁজে পাচ্ছি না আদু, তুই আমার এত দেরি করে দিয়েছিস না। নে ক্যামেরাটা বন্ধ করে দে।
বন্ধ করে দিয়েছি।
এগারোটা বাজতে ক মিনিট বাকি বলতো? তিন মিনিট বাকি মাত্র। দাঁড়া দাঁড়া দাঁড়া, চল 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 চল, তিন মিনিট মাত্র বাকি।
তিন মিনিট।
চলো বেরোলাম এখন।
বাস কই
আচ্ছা বাসটা মনে হয় চলে এসছে, এই বাহুবলী টু, এটাই মনে হয় বাস। আর এখানে সবাই আমরা দাঁড়িয়ে আছি এখন গেটের সামনে, তা ওয়েট করছি এখন। বাসটার নাম কি বলতো? বাহুবলী টু আমাদের বাসটার নাম, বুঝলি? দেখ, দেখেছিস? চল।
যাবে?
হ্যাঁ উঠেছিস বাসে?
না, ভালো।
বাসটা কেমন লাগছে তোর বল একটু।
এই যে বাচ্চা চললেই নাকি পড়ে যাবে এগুলো।
পড়বে কেন ওগুলো? ওগুলো ওরম লাগানোই তো, ওগুলো তো ওরম লাগানোই।
এই বাসে তো আমি কোনোদিনই উঠিনি।
চলো, পুরো বাস একদম প্যাকড আপ। আদু ইয়ো, সবাই হাই করে দাও। একদম আসছে, একদম আসছে। বাস কি ছাড়ছে? ফার্স্ট পিকনিক লাইফে তোমার স্কুল থেকে ফার্স্ট ট্যুর। হ্যাঁ, আমি যখন ক্লাস সিক্স বা ফাইভ সিক্স এ পড়ি তখন ফার্স্ট গেছি। আর এই হচ্ছে হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো। ও বাস ছেড়ে দিল, চলো। আদু কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি বল? বসে পড়ো বসে পড়ো বসে পড়ো। ইয়েস।
চেয়ার দিয়েছে। হ্যাঁ,
এ মামা মাথা ব্যথা ঘুরছে নাকি? হ্যাঁ
देखो देखो क्या वो पेड़ है, बारिश है या बम बम बोले बम बम बोले।
গেছে নাকি ওর? আমরা এখন বাস থেকে নামলাম। আর কি দিয়েছে দেখাও? এখন দিয়েছে আদুকে টিফিন। দাঁড়াও এগুলো রেখে দিই। কেক, কমলা লেবু আর একটা লজেন্স। এটা হচ্ছে এন্ট্রি গেট, এখান থেকে টিকিট কাউন্টার আছে, টিকিট কাটা হয়েছে। এটা হচ্ছে এন্ট্রি। এখন আপাতত এখন আপাতত কান চুলকাচ্ছে, সবাইকে কাউন্ট করে নামাচ্ছে। এই যে এয়ারক্রাফট মিউজিয়াম। হ্যাঁ হ্যাঁ, এই ঢুকলাম আমরা। অনেকটা বড় জায়গা, আমিও ফার্স্ট টাইমই আসছি। ওদিকে ওদিকে সব কচি কাচাদের নিয়ে এখন ছবি তোলা হচ্ছে। এইদিকে চলে এদিকে চলে এদিকে চলে, চল চল চল, এদিক দিয়ে ওঠ। এটা প্লেনের ভেতর, দাঁড়াও দাঁড়াও, এদিকে এসো এদিকে এসো, দেখো কি হয়েছে দেখো। এখান থেকে পা দিয়ে দিয়ে উঠতে হবে, তুমি এদিক দিয়ে ওঠো দেখি, টায়ারে পা দিয়ে দিয়ে। এখানে অনেক কিছু খেলার জায়গা আছে। চলো, ইয়েস, একদম একদম পারবে, ইয়েস, চলো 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 চলো, পারবে, ওঠো ওঠো, ইয়েস ইয়েস ইয়েস, চলো। এবার স্লিপ দিয়ে নামো, চলো, এই তো স্লিপ, নামো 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 নামো। উ ইয়ে, কেমন? Come on, you can do it, yes. না পড়বেই না, পড়বেই না। হ্যাঁ হাতটা সরাও, হাত ওপরে আগে দাও, হ্যাঁ হ্যাঁ এই তো, ইয়ে। এবার নামো, পা দাও এখানে, ইয়েস, মাউন্টেন ক্লাইম্বিং, এখানে পা দাও, ক্লাইম্বিং করছে, এই তো, হ্যাঁ হ্যাঁ পা দাও পা দাও, ইয়েস। সেইখানে খুব সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চাদের বসার, এখানে ছোট্ট প্লেন, কামান, কি সুন্দর।
এখন দেখছে মন দিয়ে যে এটা চলবে কিনা। চলবে না এটা। ওই দেখ, ওই কোথায় লুকিয়ে পড়েছে আর একজন, দেখ দেখ ছোট্ট কোথায় লুকিয়ে পড়েছে।
এখানটায় বসো, দিলে ঢুংঢুং চলবে এটা।
এখানে
পা দে, এইখানে পা দে, দড়ির মধ্যে করে পা দে।
আমার ভয় লাগছে, তুমি আমাকে এরম ভাবে যেতেই
চল ওঠ। হ্যাঁ চল ওঠ। ওই পাশটা যা, ওই পাশটা যা, ওই পাশটা যা, ওই পাশটা যা। হ্যাঁ
যেতেই
ধর ধর ধর, একটা হাতে দড়ি ধর। হ্যাঁ আস্তে, মাথায় পাশটা যা, পাশে পাশের দিকটা যা, এই পাশটা যা, এই পাশটা পা দে।
দুটো আটকে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইয়ে কত দূর, মা কে পারবে?
ধরে ব্যালেন্স করে, ব্যালেন্স করে, একদম ধরে
ব্যালেন্স আমি পারি না,
এখানে পা দে, এখানে পা দে, কিচ্ছু হবে না, পা দে, আমি ধরে আছি।
ভয় লাগছে।
ব্যাস, আর উঠবি, আর উঠবি, ওটা এখানে পা দে।
এবার এখানে
এখন হচ্ছে আমরা এই প্লেনটার উপরে উঠবো।
চলো।
শোনো দাঁড়াও, আমাকে যেতে দেবে না। এখন আমরা এই প্লেনের মধ্যে উঠবো, ঠিক আছে? প্লেনের মধ্যে নো ফটো ভিডিওগ্রাফি অ্যালাউ না।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াতে বললাম
এখন আমরা যাবো হচ্ছে প্লেনে, বুঝেছো?
ওনার সামনে চলে আসুন।
চলো।
হুম, শোনো, এই প্লেনটা হচ্ছে যুদ্ধের প্লেন। এর নাম T U one forty two M, পুরো নাম Tupolev one forty two M. এটা রাশিয়ার তৈরি, ইন্ডিয়া কিনেছিল টোটাল আটখানা উনিশশো অষ্টআশি সালে। এটা দু হাজার সতেরো সাল পর্যন্ত উনত্রিশ বছর ফ্লাইং করেছে, তিনটে যুদ্ধ করেছে। তার মধ্যে একটা আমরা জানি ফেমাস কার্গিল যুদ্ধ, নাইনটিন নাইনটি নাইনে পাকিস্তানকে ডিফিট করে এসছে, সেটাকে অপারেশন বিজয় বলা হয়, অপারেশন বিজয় বলা হয়। তো এটা হচ্ছে নেভির প্লেন, এয়ারফোর্সের নয়, কিন্তু এটা টেক অফ ল্যান্ডিং হতো বেস থেকে, এত বড় শিপ তো তৈরি হবে না। আর এর বেস, মাদার বেস যে, সেটা হচ্ছে চেন্নাই, আর এক নাম এ আর কে লেখা আছে পেছনে দেখবেন। এটা লাইফ শেষ হওয়ার পরে উনত্রিশ বছর পরে চেন্নাই থেকে ডিসমেন্টাল করে ষোলোটা ট্রাকে এখানে আনা হয়েছে। তারপরে এটাকে আবার অ্যাসেম্বল করে কিছু মডিফিকেশন করতে হয়েছে মিউজিয়াম বানানোর জন্য। তো এর মধ্যে টোটাল দশজন বসতে পারে। একদম সামনে দুটো ককপিট আছে, দুজন পাইলট আছে, আর একজন নেভিগেটর, একজন কমিউনিকেটর আর একজন ইঞ্জিনিয়ার। আর পেছনে যে চারজন বসে তাদের মধ্যে একটা সিট আমরা খুলে দিয়েছি এখন আসা যাওয়া করার জন্য। সেই যে চারজন, সেই চারজনের কাজ হচ্ছে সাবমেরিনকে খুঁজে মারা। এর প্রাইমারি রোল হচ্ছে সমুদ্রের উপরেই ঘোরা, সার্ভিলেন্স করা, আর জলের তলায় যে সাবমেরিন লুকিয়ে থাকে শত্রুপক্ষের, তাকে ডিটেক্ট করে ডিস্ট্রয় করাই হচ্ছে এর কাজ। সেই জন্য এটা নেভিতে নেওয়া হয়েছে।
আর একজন বসে পেছন দিকে উল্টো দিকে মুখ করে, সে হচ্ছে ফ্লাইট গানার। পেছন থেকে যদি কোনো ফাইটার প্লেন এনিমি এটাকে অ্যাটাক করে তাকে গুলি করার জন্য উনি বসে থাকে। পেছনে দুটো ব্যারেল দেখতে পারবেন, পেছনে গেলে পরে আর একটা ডোর আছে, উনি ওই ডোর দিয়েই ওঠানামা করে। আর ওই নজনের ডোর ওখানে ছিল, এখন একটা প্ল্যাটফর্ম লাগানো হয়েছে। এই মাঝখানের রাস্তাটা কেটে বানানো হয়েছে, একটা কম্পার্টমেন্ট থেকে আরেকটা কম্পার্টমেন্টে যাওয়া যেত না, ওরা আসতে পারতো না, এ যেতে পারতো না, হেডসেটের মাধ্যমে কথা বলতো। আর এর মধ্যে দশখানা ফিউল ট্যাঙ্কও আছে, উইংসের মধ্যে চারটে চারটে আটটা ফিউল ট্যাঙ্ক আছে। আর বডির মধ্যে দেখতে পারবেন পাঁচ আর ছয়, সব লেখা ডান দিক লেখা আছে, আর পাঁচ আর ছয় দুটো ট্যাঙ্ক বডির মধ্যে আছে। আর তা সেই জন্য যাতায়াত করা যায় না। আর এই যে দরজাটা খোলা আছে দেখছেন, এই এই যে প্ল্যাটফর্মটা লাগানো হয়েছে, যত কাঁচ ফাঁচ দেখবেন এগুলো সব লাগানো হয়েছে। তো এইখান এটা হচ্ছে অ্যামুনেশন কম্পার্টমেন্ট, এর মধ্যে বম, টর্পেডো, মিসাইলস, সোনোবয় ভর্তি থাকে, এখান থেকে লোডিং হয়, ককপিট অপারেশন করে, সমুদ্রের উপরে গিয়ে ফেলে আর ওটাকে বন্ধ করে দেয়। এই সোনোবয় জিনিসটা হচ্ছে সোনার সিস্টেম, সেটা জলে ফেলার পরে সাবমেরিনকে ডিটেক্ট করার জন্য, আর বম, টর্পেডো, মিসাইল দিয়ে এটাকে সাবমেরিনকে মারার জন্য। সামনে দেখবেন একটা পাইপ বেরিয়ে আছে এয়ারক্রাফটের সামনে, ওটা উড়তে উড়তে অন্য প্লেন থেকে ফিউল নিতে পারে ইনকেস ইমার্জেন্সি। এটা নাইনটি টন ফিউল নিয়ে যায় অ্যাপ্রক্সিমেটলি, নব্বই হাজার কেজি, আর ষোলো থেকে সতেরো ঘন্টা উঠতে পারে। চারটে ইঞ্জিন আছে, দুটো এদিকে দুটো এদিকে, একটা ইঞ্জিনের ডবল ডবল প্রোপেলার সেট আছে, চারটে করে ব্লেড আছে, একটা সেট ক্লকওয়াইজ আর একটা সেট অ্যান্টি ক্লকওয়াইজ, এটাকে বলা হয় কন্ট্রা রোটেটিং, এটাকে স্পিড বাড়ানোর জন্য। মাঝখানে দেখবেন ব্ল্যাক বক্স রাখা আছে, নাম ব্ল্যাক বক্স, কালার হচ্ছে অরেঞ্জ, ফ্লোরোসেন্ট অরেঞ্জ কালার। ওটা ডিটেক্ট, ওটা একটা ক্র্যাশ হয়ে গেলে কি কিছু হয়ে গেলে, জ্বলে গেলে ওটা কিছুই হয় না। ওটা টাইটেনিয়াম মেটাল দিয়ে মোস্টলি তৈরি হয়, ওর মধ্যে সব ডাটা থাকে কিভাবে উড়ছিল প্লেন, আর কথাবার্তা কার কিছু হয়েছে।
হয়ে গেছে এবার এখানে থাকা। চলো চলো চলো, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। এই দেখ পড়ে গেল আদুটা, দৌড়াতে দৌড়াতে পড়ে গেল। এবার বাড়ির দিকে যাচ্ছি, বাসের দিকে। দাঁড়া, ওর সাথে এসে আমি টায়ার্ড হয়ে গেছি, ওর টায়ার্ডনেস নেই। এখন বাজে ছটা কুড়ি মতো, আর বাড়ি আসার পরে আমরা দুজনে এখন রেডি হয়ে আবার বেরিয়ে বেরোচ্ছি। Dhurandhar দেখতে যাচ্ছি। আদু জানে না, আদু জানে ওর বাবাইকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। তো রেডি হয়ে গেছি। আমার এখন আউটফিট, বেশ ঠান্ডা পড়েছে। এটা আমার মিন্ত্রা থেকে লেটেস্ট নেওয়া একটা সোয়েটার। চলো বেরিয়ে পড়ি।
Energy king.
असली धमाका तब होगा जब टेस्ट करोगे thick and creamy Country Delight buffalo milk.
ना कोई मिलावट, ना कोई added powders, only pure buffalo milk.
Dhurandhar বইটা ভীষণ ভালো লেগেছে আমার, আর অনেকক্ষণের বই, প্রায় সাড়ে তিন ঘন্টার বই। তো আমরা যখন এখন ফিরছি, এখন বাজে রাত পৌনে এগারোটা, আর আদুও বাড়িতে ততক্ষণে ঘুমিয়েই পড়েছে। বাড়ি গিয়ে জাস্ট ওকে নিয়েই শুয়ে পড়বো। তো এই ভ্লগটাও চলো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য আর একটা ভ্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.